এই প্রচণ্ড গরমে বাসায় আর টিকতে পারছি না, তাই চিন্তা করলাম প্রকৃতির খুব কাছে যাওয়া তো লাগবে, খোলামেলা কোনো পরিবেশে। তাই যেই ভাবা সেই কাজ, বাসার পাশেই একটা নদী, তুরাগ নদী, এই নদীর কাছে যাব। বেরিয়ে পড়লাম বাইক নিয়ে এবং বেড়িবাঁধের রাস্তা ধরে যাচ্ছি। ঢাকা উদ্যানের এই সাইডটাতে নদী আছে। সো হঠাৎ করে একটা জিনিস খেয়াল করলাম, ব্যাটারি চালিত রিক্সাগুলো অনেক বেড়ে গেছে। এদের অত্যাচারটা একমাত্র বাইকওয়ালারাই বুঝতে পারে, কি পরিমাণ পেন যে এরা রাস্তার মাঝে দেয়, সেটা একমাত্র আমরা যারা বাইক ড্রাইভ করি তারাই বুঝি।
এই অংশটুকু অটোওয়ালাদের জন্য যে এসব রোডে অটোওয়ালা।
যাক, যেতে যেতে চলে আসলাম আমাদের নদীর একবারে কাছে, প্রকৃতির খুবই কাছে। এখানে গরমের অনুভূতিটা একটু কম, তারপরও খুবই সুন্দর এই পরিবেশটা দেখে মনটা আসলে শান্তি হয়ে গেছে। এই নদীটা অনেক বড় ছিল, বাট কেন জানি দিন দিন যত যাচ্ছে এই নদীটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। বুঝতেছি না কেমন এই জিনিসগুলা কেন এরকম হচ্ছে। আমরা প্রকৃতির প্রতি যত নির্দয় হব, আসলে প্রকৃতিও কিন্তু সেম টু সেম আমাদেরকে এই নির্দয়টা আমাদের ফিরাই দিবে। সো আসলে এগুলা প্রকৃতিকে ভালোবাসতে হবে, বেশি করে গাছ লাগাইতে হবে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা উচিত প্রত্যেকটা মানুষেরই। নদীতে খুব সুন্দর করে দুইটা বালকেট মনে হয় এগুলা আসতেছে এবং অনেক ইয়েগুলা নোঙ্গর করা। বাসার পাশে এই জায়গাটা আসলে সময় পাস করার জন্য খুবই সুন্দর, পারফেক্ট। খুব সুন্দরভাবে জিনিসগুলো যাচ্ছে দেখেন। এবং এই জায়গাটা আসলে খুবই সুন্দর। বিকালের যে সূর্য লাল যে আভাটা, এটা দেখতে আসলে অনেক ভাল লাগে। গরমে দেখেন যারা এই জাহাজগুলোর মধ্যে আছে তারাও কিন্তু বাইরে বেরিয়ে আসছে এবং জামা কাপড় মানে কোনোরকম পরে বসে আছে। সূর্যটা এত সুন্দর লাগতেছে, অনেক মায়াবী এই সূর্য। সূর্য আস্তে আস্তে অস্ত যাচ্ছে। বাট যতটুকু ভাবছিলাম যে এখানে ঠান্ডা হবে, কিন্তু আশানুরূপ এতটা ঠান্ডা না। কেন জানি ওই দিন বাতাস বন্ধ ছিল, বাতাসটা খুবই কম ছিল। তারপরও প্রকৃতির খুব কাছে আসতে পেরে, খোলামেলা জায়গায় আসতে পেরে ভালো লাগতেছে। অনেকক্ষণ ছিলাম এখানে, দেখতেছেন বালগেট এই জিনিসগুলো যাচ্ছে। এই জিনিসগুলো আসলে দেখতে খুবই শান্তি লাগে, চোখ জুড়ায়া যায় এই দৃশ্যগুলো আসলে দেখলে। এবং দেখতে পাচ্ছেন এখানে রাস্তার সাইডে খুব সুন্দর ওয়ালকোয়ে করা আছে। এই ওয়ালকোয়েগুলো পুরো নদীর ধারে, এই ঢাকা উদ্যান থেকে শুরু করে গাবতলী পর্যন্ত এই ওয়ালকোয়েগুলো গেছে। সেই ওয়ালকোয়েগুলো ধরে আপনি হেঁটে হেঁটে গাবতলী চলে যেতে পারবেন এখান দিয়ে। এত সুন্দর। এবং সকালবেলা এই সাইডগুলোতে ব্যায়াম করার জন্য পারফেক্ট। এই এলাকার যারা মানুষ আসে এরা সবসময় এখানে এসে মানে এই ভিউগুলো আসলে নেয়। দেখেন এখানে একবারে পুরো মেলার মতো একটা অবস্থা। এই যে সাইডে একটা লাল কিছুটা কানাডার একটা ফিল দিচ্ছে, খুব সুন্দর। নদী নৌকার গুলা হচ্ছে নোঙর করে আছে। যাক, আজকে এই পর্যন্তই।